আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আইনাল, Chakrir Dunia BD YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগত। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটি পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করার জন্য কত টাকা পরীক্ষা ফি প্রদান করতে হবে, কিভাবে প্রদান করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগটিতে আপনারা এসএসসি, এইচএসসি পাশ করে শুধুমাত্র নারীরা আবেদন করতে পারবেন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দাগণ। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আর এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন আর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, দেখতে পাচ্ছেন হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির দৈনিক মজুরির ভিত্তিতে নিম্নোক্ত শর্ত অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারী পদে নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসকারী শুধুমাত্র মহিলা নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখে পাচ্ছেন পদের নাম বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিতে শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত এবং দৈনিক মজুরি 800 টাকা মাত্র। পদের সংখ্যা 16টি, কম বেশি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা হিসেবে এসএসসি ও বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষা উভয় পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম জিপিএ 3 হতে হবে এবং প্রার্থী গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে এবং পাশাপাশি কম্পিউটারের সনদ থাকতে হবে এবং প্রার্থীকে কম্পিউটারের বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম 30 শব্দে গতিসম্পন্ন হতে হবে। যে সকল জেলার লোক আবেদন করতে পারবেন, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা বলতে হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদর, শায়েস্তাগঞ্জ, নবীগঞ্জ, আজমিরীগঞ্জ এবং বানিয়াচং, লাখাই, বাহুবল, মাধবপুর, চুনারুঘাট উপজেলা, সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার কুলঞ্জ ইউনিয়নের আংশিক, জগন্নাথপুর উপজেলার পাইলগাঁও ও রানীগঞ্জ ইউনিয়নের আংশিক, সিলেট জেলার ওসমানীনগর উপজেলার সাদিপুর ইউনিয়নের আংশিক এবং ব্রাহ্মণবাড়িয়া এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার চাপৈরতলা ইউনিয়নের আংশিক স্থায়ী বাসিন্দা শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদনকারীকে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে pbshabiganj.gov.bd হতে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে স্বহস্তে পূরণ করে আগামী 23শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সোমবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। তো বর্ণিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীদেরকে আবেদনের সঙ্গে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা প্রশাসন কর্তৃক প্রদত্ত জাতীয় ও চারিত্রিক সনদপত্র, সাম্প্রতিক তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম সনদের সত্যায়িত অনুলিপি, কম্পিউটার পরিচালনা সনদের সত্যায়িত অনুলিপি এবং জেনারেল ম্যানেজার হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট বা ক্রসড পোস্টাল অর্ডার মাধ্যমে পত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে সংযুক্ত সকল ছবি ও অনুলিপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ও নাম পদবি সম্বলিত সিল থাকতে হবে। তো বয়সসীমার ক্ষেত্রে 23শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদেরকে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির এই বিলিং সহকারী দৈনিক মজুরির ভিত্তিতে পদের যে নিয়োগপত্র লাভের জন্য আবেদন ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, এই আবেদন ফর্মটি আপনাদেরকে সঠিকভাবে পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে দেওয়া আছে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এবং আবেদনকৃত পদের নাম, আপনার যে পদের নাম সেই পদের নামটি দিবেন এবং সম্পূর্ণ অস্থায়ী পদের ধরন দেওয়াই আছে এখানে। বিজ্ঞপ্তি অর্থাৎ আপনি কোথায় থেকে এই বিজ্ঞপ্তিটি পেয়েছেন আপনি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট দিতে পারেন। পত্রিকা প্রকাশের তারিখ, যে তারিখে হচ্ছে ওয়েবসাইটে নিয়োগটি প্রকাশ করা হয়েছে সেই তারিখটি উল্লেখ করবেন। আপনি সুন্দরভাবে এখানে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনে ফার্স্টে দেওয়া আছে, আপনারা যেখানে দেওয়া আছে 2 সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া আছে এবং স্মারক নম্বর এখানে দেওয়া আছে, আপনারা সেটা ওখানে উল্লেখ করবেন। তো এখানে উল্লেখ করার পরে আপনার নাম, আবেদনকারীর নাম বাংলায় এবং বড় হাতে অক্ষরে ইংরেজি এখানে আপনার জন্ম তারিখ, এসএসসি পরীক্ষা বা জন্ম সনদ অনুযায়ী এখানে দিবেন, আপনার মাতার নাম, পিতার নাম, জাতীয়তা এবং 23শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে আপনার বয়স এবং আপনার ধর্মটি লিখবেন, আপনার নিজ জেলা, আপনার মোবাইল নাম্বারটি এবং আপনার বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত লিখবেন। তো দেখতে পাচ্ছেন। এবং আপনি যদি কোনো কোঠায় আবেদন করে থাকেন সেই কোঠায় দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীর সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও জাতীয় তৃতীয় লিঙ্গ। তো বর্তমানে এখন মেধার তালিকায় 93% এবং কোটার তালিকায় মাত্র 7%, তার মধ্যে মুক্তিযোদ্ধা 5%, ক্ষুদ্র নিগোষ্ঠী 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ ক্ষেত্রে 1%। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, গ্রাম, ডাকঘর, উপজেলা অথবা থানা, জেলা, এবং আপনি যে ঠিকানায় প্রবেশপত্র বা নিয়োগপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানা, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এখানে লিখবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার পোস্ট অর্থাৎ আপনি যে ব্যাংকের ব্যাংক অর্ডার করেছেন সেই নাম, অর্ডার নাম্বার এবং অর্ডারের মূল্য আপনি কত টাকা দিয়েছেন, 100 টাকা যেত। তারপর ইস্যুর তারিখ কবে করেছেন, ব্যাংক ড্রাফট সেটা তারিখটি লিখবেন এখানে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার যে যে শিক্ষাগত যোগ্যতা আছে সেগুলো এখানে আপনি লিখবেন। উত্তীর্ণ পরীক্ষার নাম, প্রতিষ্ঠানের নাম, আপনার সিজিপিএ জিপিএ যেটা পেয়েছেন সেটা উল্লেখ করবেন এবং সার্টিফিকেট বা ডিগ্রি অর্জনের কত সালে ডিগ্রি অর্জন করেছেন সেটা উল্লেখ করবেন এবং অভিজ্ঞতা থাকলে সেগুলো আপনি অভিজ্ঞতার বিবরণ দিবেন এবং আপনার দুইজন রেফারেন্সের নাম দিবেন। দেখতে পাচ্ছেন অবশ্যই সেগুলো আত্মীয় হওয়া যাবে না, তারা বলে দিয়েছে। সেক্ষেত্রে নাম, পদবি, পেশা, ঠিকানা, টেলিফোন নম্বর এবং ইমেল থাকলে ইমেলটি ওখানে উল্লেখ করবেন দুইজনের, বুঝতেই পারছেন। তারপরে আপনার এখানে তারিখটা দিবেন, আপনার স্বাক্ষরটি এখানে দিবেন। দেওয়ার পরে আপনার হচ্ছে লিখিত এমসিকিউ বা ব্যবহারিক বা মৌখিক পরীক্ষা সাক্ষাৎকারের জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট সাইজের একটা ছবি লাগাতে হবে আঠা দিয়ে। আপনি প্রবেশপত্র দেখতে পাচ্ছেন এটা অফিস কর্তৃক পূরণ আপনার করতে হবে না। এখানে প্রার্থী কর্তৃক পূরণ আপনার পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম এবং আপনি যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চান সেই ঠিকানাটি লিখে আপনি পাঠিয়ে দেবেন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ম্যানেজারের বরাবর পাঠিয়ে দেবেন, তাহলে আপনার আবেদনটি সঠিকভাবে চলে যাবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকে ভিডিও পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী বন্ধু ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।